সর্দারনি, কাস্টমার তো আসে না, এরকম
কি হরে বেলা কিন্তু বহুত বাজছে, একটা কাস্টমার আইতাছে না।
এরকম চলতে থাকলে তাহলে চলমু কেমনে?
হ্যাঁ একটা কাজ কর, বিড়িটা একটু ধরাবি নাকি?
বিড়ি ধরামু,
হ্যাঁ একটা টান দি, কি করার আছে, কাস্টমার আইতাছে না, একটা বিড়ি ধরাই খাই, ভাল লাগতেছে না আমার।
মনে শান্তি নাই কিছু না, বিড়ি খেলে গিয়ে মনে শান্তি মিলবো?
হ্যাঁ তোর আমার মনে শান্তি লাগে এই প্রতিদিন এতগুলা।
এই সর্দারনি,
আরে বাবারে, আইছে কামলা।
কিসে আমার কি দেখতে কামলা মনে হয়?
কিরে দেখো তো কামলার মতনই মনে হচ্ছে। কামলার কি কামলা কইব নাকি জমিদার কইব নাকি?
ওই এটা একটা গেটা গেটা।
Get up.
আচ্ছা দেখা, ওসব কথা বাদ। ভিতরে কি আর ভালো মাল নাই?
তোর এটা পছন্দ হচ্ছে তাই ক।
একটা ভালো আছে না?
আছে, দাম দিয়া লাগবো বেশি। তুই তো নিয়ে আসিস একশো টাকা দুইশো টাকা, দুইশো টাকা জিনিস আমার কাছে নাই।
এই সারা বছর যা দিছি আজকে তাই দিমু।
না, ভালো জিনিস খাইতে হলে ভালো টাকা দিয়া লাগে, এটা তোর মাথায় নাই?
কেন? আচ্ছা লাগলে আরেকদিন দিমু নি, আজকে একশো টাকা দিতাছি।
না, আজকে খাবি আজকেই দিবি।
আচ্ছা আমি একশো টাকা দিতাছি, একটা মাল তাড়াতাড়ি, সময় নাই।
জি না, আমি বললাম না, নতুন মাল খাইতে হলে দুই হাজার টাকা দিতে হইব।
কত খাইলাম না তো।
দুই হাজার টাকা। তোর কাছে দুইশো টাকা কামানো তোর মুরদ না, তুই দুই হাজার টাকা দিবি।
হ্যাঁ রে, এই যে এই এখন যদি ঝাড়া দিই না থাক এরকম।
আহ, এর লাগে তো লুঙ্গি পরে আইছো ঝাড়া দিয়ার লাইগা।
এই লুঙ্গি পরে আছি কি জন্য? কাজ করতে যখন সুবিধা হয়। ওই প্যান্ট খুলমু উড়ামু নামামু।
অত ডায়লগ বাদ দে, তুই যদি নতুন জিনিস খাইতে চাস দুই হাজার টাকা দিবি, তারপরে যাবি।
তবে এই নতুন জিনিস খাইলাম না, একশো টাকা করে বহুত নতুন নতুন জিনিস আছে।
হ্যাঁ তাহলে তোরে না আইতে কইছে কেডা? আমি তোরে খবর দিয়ে নিয়ে আইছি।
তোমার খবর দেওয়া না লাগবে, তোর তো সবসময় আসি, এই কারণে আসি। দিলি না তখন যাবো অন্য জায়গায়, সমস্যা কি? অভাব আছে?
যা।
আচ্ছা ওইব না না
না হইব না, না একশো টাকা দিয়ে কোনো কিছু হইব না। যা যা, একশো টাকা পানির দামও নাই, যা পানি কিনলেও তা তুই একশো টাকা পানি কিনে নিয়ে আইতে পারে।
আচ্ছা।
সর্দারনি একশো টাকা দিতে তাহলে কি হয়েছে গেলে?
আর তুই কি পাগল নাকি? এই বাজারের যে জিনিসপত্রের দাম, তুই একশো টাকা কিনে মাল হয়। বাবা আইছে জঙ্গলি হিরো, গলায় কিসের গজমতির মালা দিয়ে আইছে।
মাল তো সেই আছে। কত করে লাগাইছো?
তুই কত দিতে পারবি তাই কর।
আগে তো করছি একশো করে, এখন আর একশো বাড়াই দিব,
এখন একশো টাকা জিনিস নাই, পাঁচশো টাকা দিতে হইব।
তিনশো টাকা দিল।
তিনশো টাকা দুইশো টাকা দিয়ে ফেলা।
টাকা
তিনশো টাকা দিতে পারবি আর দুইশো টাকা দিতে তো ঠেক দিয়ে।
টাকা তো নাই, তিনশো রুপে নাই, একশো টাকা কাজ করতাম।
আগের দিন বাগে খাইছে, তুই আগে চিন্তা মাথাতে বাইর করে দে।
মাল কি আরো আছে ভিতরে?
আছে, ওইটা খাইতে গেলে দুই হাজার টাকা লাগবে, ওটার আশা বাদ দাও।
মাল কি সেই কি?
সেই মাল একটা কড়া কড়া মাল। এ দেখছ এটা কালারটা যেমন কড়া, এই মালটাও সেরকম কড়া।
টাকা তো বেশি নাই, দুই হাজার এক হাজার আছে, চলবো।
ও তাই নাকি?
ভিতরেটাই লাগবো।
তাই নাকি? ওটা ডাক দে।
এই অনিকা, আয় তো সর্দারনি ডাকে তোরে।
হ্যাঁ
মালটা তো ভালোই ভালো লাগছে তো।
ভালো যা, পরের বার আসার সময় কিন্তু দুই হাজার নিয়ে আসবি।
হ্যাঁ তো যাই। আচ্ছা ঠিক আছে।
যা, সার্ভিস ভালো দিস.
সর্দারনি, ওর তো কাম হইলো, আমার তো কিছু হইলো না।
আরে তোর হইব, ওর যখন হইছে তোর হইব। ও কি ঢিলা ডালা, বুঝছিস? ওর কাছে যা। তুই এখনো যেমন আছে এমনই থাক, আমি চাই না তোরে কেউ বেশি করে, বুঝছ না তো?
বুঝছি তো, এর লেগে তো আমি তোমার সবসময় কাছে কাছে থাকি।
হ্যাঁ, এর লেগে আমি ওরে বাইরে যাইতে দিই না।
আর তোমার
এইবার এই জন্য তো তোরা যাইবার দিই না, তুই এনেই থাকবি। আমি চাই না তোরে কেউ বেশি একটা দৌড়ুক।
এই কারণে তো তোমার প্রতি আমার টান বেশি।
ওরে বাবা রে বাবা রে, ও সর্দারনি, আরে সর্দারনি, মানে এত বড় এত বড়, আমি আর পারতেছি না। ও সব ফাটাইছি, সব ফাটাইছি,
কর কি
ম্যাডাম আমার তো
এই
আমি আর পারবো না।
কিছু হয়েছে না ম্যাডাম, এ তো আয়া পড়ছে।
ও
তুই যদি বিশাল একখান, তুই কিসের ম্যাডাম ম্যাডাম করতেছিস? পানি না ডালতে পারে কি মাথা ওলাই গেছে না তোর? হ্যাঁ,
কি দিলেন কিছুই হইলো না, দৌড়ে আয়া পড়ছে।
আর তুই কি জিনিসটা নিয়ে আইছস? এইটুকু একটা জিনিস কি তোর অত বড় একটা রড কি সামলাইতে পারে? তোর কি আকল জ্ঞান নাই?
টেহা লাগলে টেহা আরো দিমু, কিন্তু আমার দিতেই হইব।
আচ্ছা দিবি নিবি যখন ঠিক আছে, তার দুই হাজারটা দে, তারে নিয়ে যা।
আরো এক হাজার টাকা দেই দরকার আমার হারাই লাগবো।
না দে, আর এক হাজারটা দে।
সর্দারনি,
আরে কষ্ট মষ্ট কর, অভ্যাস না করলে কি করতে পারবি না? এই দেখ মায়া অভ্যাস করতে করতে করে ফেলাইছে, মায়ের কাছে কিছুই না।
আরে এত বড় রড, এটা কেমনে গেল যে বলে এটা
আরে বললাম তো নতুন নতুন তো একটু কষ্ট হইব, পুরানো হয়ে গেলে ঠিক হয়ে যাবে। এর সাথে বড় রড আইলে তখন তোর কাছে কিছু হইব না।
আর চিন্তা।
দে আর এক হাজার দে। শালার বাটপার, তখন দুই হাজারটা দিতে কইছিলাম অঞ্চল লাগে না না, এখন সে দুই হাজারটা বাইর হইছে।
আচ্ছা ঠিক আছে, তা চলো।
এই যা, একটু কষ্ট করে, এর সাথে বড় বড় রড আইব, অভ্যাস করবি না।
যাবো।
দেখ বলে এই জন্য তো তোর আমি কিছু করতে দিই না। ওই একটারে দিয়ে টেকনিকে খাটাই নিব। ওই শালা কত বড় চালাক, তার চেয়ে বড় চালাক হলো আমি। আমি এই জগতে পাশ করে আইছি, ডিগ্রি নিয়ে আইছি, আমার লগে আইছে বাটখারি করতে।